মেহমান আসার আগে যদি কিছু কাজ গুছিয়ে রাখি তাহলে কিন্তু মেহমান আসার দিন অনেকটা ঝামেলা কম হয়। কি কি করলাম সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব মেহমান আসার আগে। আসসালামু আলাইকুম। এই তো সকালে আমি হচ্ছে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন তো রাতের বেলা হচ্ছে চিকেন টিকিয়া কাবাব ফ্রোজেন করে রাখবো, তার জন্য সব প্রসেস করে নিচ্ছি। এখানে হচ্ছে হাড্ডি ছাড়া বুকের মাংস আর হচ্ছে ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আদা, রসুন, পেঁয়াজ সবকিছু বাটা মশলা দিয়ে দিয়েছি। এরপরে শুকনা মশলা, হলুদ, লবণ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচ, লবঙ্গ সবকিছু কিন্তু দিয়ে নিয়েছি। আর একটু রান্নার রেগুলার তেলও দিয়ে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য, যাতে ডাল আর মুরগির মাংস দুইটাই হচ্ছে সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো বুঝে দিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই তো হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও হচ্ছে শুকিয়ে গিয়েছে। এরপরে কিছুক্ষণ নামিয়ে হচ্ছে ঠান্ডা করব। তো ঠান্ডা হওয়ার পরে ভিতরে দারচিনি, তারপরে এলাচ, লবঙ্গ আর তেজপাতা যেগুলো দিয়েছিলাম সবগুলো কিন্তু আমি বেছে উঠিয়ে নিচ্ছি, ফেলে দেব। এরপরে একটা চপারের মধ্যে ভালো করে হচ্ছে পিষে নিতে হবে। তো এই তো আমি হচ্ছে চপারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ধরে একটু আস্তে ধীরে হচ্ছে একটু পিষে নিতে হবে, একটু সময় নিয়ে। তো কিছুক্ষণ পরে কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আবারও খুব ভালো করে পিষে নিয়েছি। তো হয়ে গিয়েছে। তো যারা হচ্ছে এভাবে চপারে করতে না পারলে বা শিলপাটায় বেটে নিলেও কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাটির মধ্যে সবগুলো ঢেলে নিলাম। এরপরে একটা ডিম, তারপরে হচ্ছে যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলার গুঁড়া সবকিছু দিয়ে একটা লেবুর রসও দিয়েছি। তো মাখানোর পরে একটু মনে হচ্ছিল নরম হয়ে গেছে, এর জন্য একটা পাউরুটি আমি ছোট ছোট করে ছিঁড়ে খুব ভালো করে মিক্সড করে এরকমভাবে মাখিয়ে নিয়েছি, তাহলে কিন্তু একটু শক্ত দানা হয়ে যাবে। তো এরপরে হচ্ছে এই যে আমি কাবাবের আকারে এরকমভাবে শেপ করে তারপরে বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে হচ্ছে ডিপে রেখে দেব, তাহলে যখন মেহমান আসবে ঝটপট বের করে 5 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। এটা খুবই একটা সহজ পদ্ধতি, খুব সুন্দরভাবে কিন্তু মেহমান আসার আগে এভাবে গুছিয়ে রাখলে অনেকটা কাজ এগিয়ে যায়। যাই হোক, আমি তো ডিপে রেখে দিলাম। তো এরপরে হচ্ছে কিছু মশলা করে রাখবো, আর অনেক রান্না বান্না করা লাগে, তার জন্য আদা, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, এগুলো কিন্তু একটু পিষে রাখলে খুব ভালো হয়। তো আমি এগুলো অল্প অল্প করে একটা বক্সের মধ্যে করে রেখে দিয়েছি ডিপে। তো যখন রান্না করব তখন দেখা যাচ্ছে মশলা বের করলাম, আর একটু কোটা বাছা করলেই কিন্তু সব রান্না বান্না হয়ে যায়। যাই হোক, তারপরে হচ্ছে একটু রুটি ফ্রোজেন করব, মানে পরোটা। তো আমি হচ্ছে পরোটার আগেই খামির টামির করে একদম বেলে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ঝটপট একটু তেল দিয়ে এভাবে দুই পিঠ হালকা করে সেকে তারপরে হচ্ছে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে একটা বক্সে রেখে দেবো। তো এভাবে করে কিন্তু রাখলে তো পরের দিন খুব সুন্দর মতো সেকে দিলেই হালকা তেল দিয়ে খুব ভালো মুখ করে পরোটাগুলো ভাজা হয়ে যায়। তো সবগুলো আমি এভাবে বক্সে রেখে দিচ্ছি, ঝটপট করে যখন খাওয়া হবে তার কিছুক্ষণ আগে তেলে একটু সেকে নিলেই হয়ে যাবে।